নমস্কার বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর বৃষ্টির দেখা মিলেছে দক্ষিণবঙ্গে। গত সপ্তাহ থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিও হয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিন মোটামুটি সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়ার আপডেট অনুযায়ী আজ বৃষ্টি হবে বীরভূম, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হালকা বৃষ্টিতে ভিজতে পারে কলকাতাও। বুধবার দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই কোথাও, তবে বুধবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে জেলায় জেলায়। বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও নদিয়ায়। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ সংলগ্ন এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দফতরের সূত্রের খবর, আগামী কয়েকদিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা উল্লেখযোগ্য কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। ওদিকে উত্তরবঙ্গে বৃষ্টির সিলসিলা জারি থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দফতর। আগামী 7 দিন উত্তরের সমস্ত জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজ উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ মঙ্গলবারও এইরকম থাকবে পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এইরকম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।